ময়মনসিংহের হালুয়াঘাটে ফরিদপুর জেলার আলফাডাঙ্গা থানার কামারগ্রাম গ্রামের এক মাদক কারবারিকে ভারতীয় দুইশো চল্লিশ বোতল মদসহ গ্রেফতার করেছেন haluaghat thana police. গতকাল রবিবার দিবাগত রাতে হালুয়াঘাট উপজেলার পূর্ব গবরাকুড়া এলাকার গ্রিন ভিউ কিন্ডার গার্ডেনের সামনে পাকা রাস্তার উপর অভিযান পরিচালনা করে তাকে গ্রেফতার করা হয়। এ সময় মাদক কারবারির হেফাজত থেকে দুইশো চল্লিশ বোতল ভারতীয় মদ ও মাদক পরিবহনকারী একটি অ্যাম্বুলেন্স জব্দ করা হয়। গ্রেফতারকৃত মাদক কারবারি হলেন ফরিদপুর জেলার আলফাডাঙ্গা থানার কামারগ্রাম গ্রামের আব্দুল কুদ্দুস খানের পুত্র রফিকুল ইসলাম রনি। থানা পুলিশ সূত্রে জানা যায়, ময়মনসিংহ জেলার পুলিশ সুপার মাসুম আহমেদ ভূঁইয়ার নির্দেশক্রমে ও হালুয়াঘাট থানার অফিসার ইনচার্জ মোহাম্মদ মাহবুবুল হক এর নেতৃত্বে গোপন সংবাদের ভিত্তিতে হালুয়াঘাট থানার উপ পুলিশ পরিদর্শক আলাউদ্দিন, সহকারী উপ পুলিশ পরিদর্শক জহিরুল ইসলাম, আবদুল্লাহ আল মামুন, পুলিশ সদস্য শাহিন মিয়া এর সহায়তায় অভিযান পরিচালনা করে আমদানি নিষিদ্ধ দুইশো চল্লিশ বোতল ভারতীয় মদসহ মাদক কারবারিকে গ্রেফতার করেন।
অ্যাম্বুলেন্স লাগাই মাল নিতে আছে, চিন্তা করে।
হালুয়াঘাট থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ মাহবুবুল হক জানান, আইন শৃঙ্খলা পরিস্থিতির নিয়ন্ত্রণ ও সমাজ থেকে মাদক নির্মূল করতে থানা পুলিশ নিরলসভাবে কাজ করে যাচ্ছে। এর ধারাবাহিকতায় দুইশো চল্লিশ বোতল ভারতীয় মদসহ একটি অ্যাম্বুলেন্স জব্দ করা হয়েছে। এ ঘটনায় একজন মাদক কারবারিকে গ্রেফতার করে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইনে মামলা রুজু করে বিজ্ঞ আদালতে পাঠানো হয়েছে, যাহার মামলার নং পনেরো। জব্দকৃত মাদকের আনুমানিক মূল্য তিন লক্ষ আঠাইশ হাজার নয়শত পঞ্চাশ টাকা। অপরাধ নির্মূলে থানা পুলিশ জিরো টলারেন্স নীতিতে কাজ করে যাচ্ছে।
হ্যাঁ।
মধ্যে দিব।